সবাইকে স্টুডেন্টের পক্ষ থেকে শুভেচ্ছা। আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত নিয়ে আলোচনা করছিলাম। ইতিমধ্যে আমরা বেশ কয়েকটি ভিডিও দিয়েছি, যারা আগের ভিডিওগুলো দেখেননি তারা আগের ভিডিওগুলি দেখে আসবেন, ঠিক আছে? আচ্ছা, তো আজকে উদাহরণ 3 এবং 4 করব, ঠিক আছে? এবং এর সাথে যে সংশ্লিষ্ট কাজটা আছে সেই কাজটা করার চেষ্টা করব। উদাহরণ 3-এ কি বলেছে যে tan এ সমান 4/3 হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতসমূহ নির্ণয় করো। সো অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত কি কি আমরা জানি। ত্রিকোণমিতিক অনুপাত আমরা কয়টা দেখেছি? সাইন দেখেছি, কস দেখেছি, তারপরে সেক দেখেছি, কোসেক দেখেছি, ট্যান আর কট। ত্রিকোণমিতিক অনুপাত কয়টা? 6টা, মনে রাখবো 6টি, মোট ত্রিকোণমিতিক অনুপাত 6টি। আচ্ছা, এই 6টি অনুপাতের মধ্যে একটা দেওয়া আছে, ঠিক আছে? সো দেওয়া আছে tan এ সমান 4/3, এটা কিন্তু আচ্ছা। সো আমরা যদি এখানে ত্রিভুজটা আঁকানোর চেষ্টা করি, যে এটা হচ্ছে এই কোণটা, এ কোণ, ঠিক আছে? আচ্ছা, আমরা ট্যান সমান কি শিখেছি? ট্যান theta, থিটার জায়গায় এ বি সি ব্যবহৃত হতে পারে, সমস্যা নাই। আমরা কি শিখেছি? ট্যান সমান লম্ব বাই ভূমি, ঠিক আছে? সো এখানে ভূমি হচ্ছে এই এ কোণের ভূমি হচ্ছে এটা, সো এটার নাম দিলাম বি, এটার নাম দিলাম সি। এ কোণের ভূমি হচ্ছে এটা, এটা হচ্ছে 3, আর লম্ব হচ্ছে এটা 4, ঠিক আছে? বলে রাখি এখানে এটার মানে কিন্তু এই না যে লম্বের মান 4 আর ভূমির মান 3, ঠিক আছে? এই অনুপাতটা হচ্ছে 4/3, এটা হচ্ছে 4/3, এই অনুপাতটা হচ্ছে 4/3। তার মানে যে লম্ব যত হবে তার চার ভাগে 3 ভাগ হবে কি ভূমি, ঠিক আছে? এটা হচ্ছে, এটা দ্বারা বোঝাচ্ছে যে এটার যদি এটা ভাগ এটা লম্বের দৈর্ঘ্য ডিভাইড বাই ভূমির দৈর্ঘ্য ইকুয়াল টু হবে 4/3। তাহলে অতএব এ কোণের বিপরীত বাহু সমান কত? এই যে এটা এ কোণ, এ কোণের বিপরীত বাহু হচ্ছে 4, ঠিক আছে? এটা যদি 4 হয় তাহলে এটার ভূমি হবে এ কোণের বিপরীত বাহু মানে লম্ব, আর এ কোণের সন্নিহিত বাহু, এখানে কমা দিলাম, সন্নিহিত বাহু সমান কত? 3, ঠিক আছে? এটা 4 হলে এটা হবে 3। এটা যদি 4x হয় তাহলে এটা হতো 3x, ঠিক আছে? আমরা এটাকে 4x বা 4a 3aও লিখতে পারি, ঠিক আছে? কারণ এটা কিন্তু আমরা কি বলেছি যে এটা দ্বারা এটা কিন্তু 3 মানে তা 4 মানে এই না যে লম্বের দৈর্ঘ্য 4, ঠিক আছে? এটা ভাগ এটা হবে 4 ভাগ 3, ঠিক আছে? সো আমরা এটাকে যদি 4 ধরি তাহলে এটা হবে কত? 3, ঠিক আছে? অতএব অতিভুজ কত হবে?
অতিভুজ সমান আমরা কি জানি? রুট ওভার লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। সো এটা 4 স্কোয়ার প্লাস 3 স্কোয়ার সমান কত? রুট 25 সমান হচ্ছে 5 একক, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন অতএব আমরা কি বাকিগুলো যেগুলো আছে সাইন এ, তাহলে এটা কত পেলাম? 5। সাইন এ সমান কি? লম্ব বাই অতিভুজ, সো 4/5। আমি খেয়াল রাখবো বই লেখার সময় কিন্তু আমরা লম্ব লিখবো না বা ভূমি লিখবো না, আমরা বিপরীত বাহু সন্নিহিত বাহু লিখবো। তারপরে আবার কি আছে? কজ এ সমান কি? ভূমি বাই অতিভুজ, সো 3/5। অনুরূপভাবে কি আছে তারপরে? ট্যান এ, ট্যান এ দেওয়া আছে, কট এ বের করি, কট এ সমান কি? ভূমি বাই লম্ব 3/4। তারপরে আছে কি? তারপরে হচ্ছে সেক এ, সেক এ সমান কজের উল্টা, সো 5/3। আর কোসেক এ সমান সাইনের উল্টা 5/4 হয়ে গেল, ঠিক আছে। আমাদের উদাহরণ 3 হয়ে গেল। এবার আসি উদাহরণ 4। এবার আমরা উদাহরণ 4 দেখি। উদাহরণ 4-এ কি বলেছে যে এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণ এক সমকোণ, ট্যান এ সমান 1 হলে 2 সাইন এ কজ এ নির্ণয় করো। সো আমরা একটা ত্রিভুজ আঁকাই। সো আগে লিখি, দেওয়া আছে। ত্রিকোণমিতি এই অঙ্কগুলো করার সময় আমরা চিত্র আঁকাই নেব একটা, ঠিক আছে। দেওয়া আছে ট্যান এ সমান 1, ঠিক আছে। সো আমরা একটা চিত্র আঁকাই নেব। কি বলেছে? এবিসি ত্রিভুজ। সো এখানে এবিসি ত্রিভুজটা আঁকাই নেই, এ বি সি ত্রিভুজ, ঠিক আছে। আচ্ছা, ট্যান এ সমান 1, আমরা ট্যান এ মানে কি জানি? লম্ব বাই ভূমি। তার মানে অতএব লম্ব মানে কি? বিপরীত বাহু, বিপরীত বাহু ডিভাইডেড বাই সন্নিহিত বাহু এর অনুপাত 1, মানে কি বিপরীত বাহু ডিভাইডেড বাই এই যে লম্ব বাই ভূমি সমান হচ্ছে 1, তার মানে লম্ব আর ভূমি সমান হবে, তাই না? তাই ধরে নেব বিপরীত বাহু সমান সন্নিহিত বাহু, নিহিত বাহু সমান, এটাকে আমরা 1 এ বি সি যা ইচ্ছা ধরতে পারি। আগে যেমন তো সরাসরি 4/3 ধরেছিল, আগে এখানেও চাইলে, এখানে চাইলে এই যে 4a আর 3a ধরতে পারতো বা 4x 3x ধরতে পারতো, সমস্যা ছিল না। তাহলে এখানে আমরা কি ধরতে পারি? 1 ধরতে পারি, বা 1-এর পরিবর্তে এ ধরতে পারি, বি ধরতে পারি, যে কোনো একটা ধরতে পারি। সো আমরা যেহেতু বইয়ে আমাদের এ ধরা আছে, আমরা এ ধরেই করি। অতএব অতিভুজ কি হবে? সমান এই যে বিপরীত বাহু, এটাও এ এটাও এ, তাই না? তাহলে অতিভুজ এটা কি হবে? এ স্কোয়ার প্লাস এ স্কোয়ারের রুট ওভার সমান রুট ওভার 2a square, এটাকে ভাঙলে হবে এই যে রুট টু আর এ স্কোয়ারের উপর রুট আর স্কোয়ার কেটে যায়, রুট টু এ হয়, তার মানে এটা হচ্ছে রুট টু এ, ঠিক আছে। এখন এখান থেকে কি বলেছে, 2 সাইন এ কজ এ বের করতে হবে। তো আমরা আগে সাইন এ বের করি, তারপরে কজ এ বের করি, ঠিক আছে, তারপরে 2 সাইন এ কজ এ বের করি, অথবা ডিরেক্ট করতে পারি। এখন আমরা সাইন এ আর কজ এ বের করব, ঠিক আছে। অতএব সাইন এ সমান লম্ব বাই অতিভুজ, তাহলে এ বাই রুট টু এ সমান এ কাটে ওয়ান বাই রুট টু। আমরা যদি এখানে ওয়ান ধরতাম তাহলে এখানে আসতো শুধু রুট টু, ঠিক আছে। সো ওয়ান বাই রুট টু এটা সেম হতো, ঠিক আছে। এবং কজ এ সমান এই যে ভূমি বাই অতিভুজ, so A by root two A সমান ওয়ান বাই রুট টু। তাহলে আমরা এখান থেকে কী পাবো, এই যে বামপক্ষ, অতএব বামপক্ষ বা বামপক্ষ দিয়ে শুরু করতে পারি, সমান 2 সাইন এ কজ এ সমান 2 ইন্টু সাইন এ মানে 1 by root two, cos A মানে 1 বাই রুট টু। তাহলে এখান থেকে এই যে রুট টু রুট টু কাটে, টু ইন্টু এই যে রুট টু রুট টু গুণ করলে 1 বাই টু হয়, সো এখানে ওয়ান আসে, সমান ডান পক্ষ, ডান পক্ষ, ঠিক আছে। অতএব 2 সাইন এ কজ এ সমান 1, উক্তিটি কি সত্য, তাই না? উক্তিটি সত্য। তাহলে উদাহরণ 4 হয়ে গেল। এবার যে কাজ আছে 180 পৃষ্ঠার নিচে যে কাজ আছে 5 নম্বর উদাহরণের উপরে, সে কাজটা করব। আমাদের কাজে কি বলেছে যে এবিসি একটা সমকোণী ত্রিভুজে সি কোণ সমকোণ দেওয়া আছে, এবি সমান দেওয়া আছে, বিসি সমান দেওয়া আছে, এবং এবি সি কোণ সমান theta হলে কজ স্কোয়ার theta মানে সাইন স্কোয়ার থিটার মান কত। তাহলে এখানে কি বলা আছে, সি কোণ সমান এক সমকোণ, তাই না? সো আমরা যদি এভাবে আঁকি, এই যে এটা হবে সমকোণ, এটা যেহেতু সমকোণ তাহলে এটা হবে সমকোণ সি বলে দেওয়া আছে, ঠিক আছে। তারপরে এটা দিলাম এ, এটা দিলাম বি, ঠিক আছে। এ বি সি কোণ, এই যে এ বি সি কোণ, এটাকে বলা আছে theta, ঠিক আছে। আচ্ছা, এখন যে ভ্যালুগুলো বসাই, যে এ বি সমান দেওয়া আছে 29 আর বিসি সমান দেওয়া আছে 21। এখন এসি বের করতে হবে, ঠিক আছে। কি বলেছে, cos theta sine theta. So আমরা লিখতে পারি দেওয়া আছে এবিসি সমকোণী ত্রিভুজে, সমকোণী ত্রিভুজে সি কোণ সমান এক সমকোণ দেওয়া আছে, তাই না?
আর কি দেওয়া আছে? অতিভুজ, এটা অতিভুজ এবি সমান কত? এটা যেহেতু অতিভুজ 29 সেন্টিমিটার। তারপরে কি দেওয়া আছে? এই theta, এই কোণ যেহেতু theta, সো আরেকটা দেওয়া আছে বিসি সমান কত? 21 সেন্টিমিটার, ঠিক আছে। আর এবিসি কোণ সমান theta, এটাও লিখে দিলাম। তাহলে এখন আমার কি লাগবে? এই বাহুটা লাগবে, তাই না? তাহলে এসি সমান এসি theta কোণের সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু বাহু এসি সমান আমরা কি জানি? অতিভুজ স্কোয়ার মাইনাস এটা, সো 29 স্কোয়ার মাইনাস 21 স্কোয়ার। যারা এটা বুঝলেন না তারা একটু কমেন্টে জানাতে পারেন, এটা খুব সহজ জিনিস। সো 29 স্কোয়ার মাইনাস 21 স্কোয়ার করলে কত পাবো আমরা? দেখি একটু, 20 পাবো, ঠিক আছে। এখানে আমরা পাচ্ছি 20, ঠিক আছে। রুট ওভার 400 সমান হচ্ছে 20, ঠিক আছে। তাহলে এখন কি লাগবে আমাদের? এই যে cos square theta minus sine square থিটার মান। তো আমরা এই cos theta বের করি, এটা পেলাম 20। তাহলে আমরা যেটা করব, এটাকে একটু নিচে নিয়ে আসি। সো আমাদের লাগবে কি? cos theta, theta সমান কি? cos theta সমান আমরা কি জানি? ভূমি বাই অতিভুজ। সো 21 বাই 29। আর লাগবে কি? এই যে সাইন theta, তাই না? cos square theta মানে sine theta, so sine theta, sine theta সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ। সো 20 বাই কত? 29। অতএব cos square theta minus sine square theta সমান cos মানে কি? 2 21 বাই 29 স্কোয়ার মাইনাস 20 বাই 29 স্কোয়ার সমান নিচে হচ্ছে 29 স্কোয়ার, উপরে হচ্ছে 21 স্কোয়ার। আচ্ছা, এটাকে একটু আর একটু ভাঙি, 2 21 স্কোয়ার বাই 29 স্কোয়ার মাইনাস 20 square by 29 square. তাহলে নিচে 29 স্কোয়ার, উপরে 21 স্কোয়ার মাইনাস 20 স্কোয়ার। ওকে, সমান 21 স্কোয়ার মাইনাস 20 স্কোয়ার। আমরা চাইলে একবারে করতে পারি, চাইলে দুইবারে করতে পারি। সো আমি একবারে করছি, ঠিক আছে। 21 স্কোয়ার মাইনাস 20 স্কোয়ার সমান হচ্ছে 41, 41 ডিভাইডেড বাই 29 স্কোয়ার হচ্ছে 29 স্কোয়ার সমান হচ্ছে 841। মনে হয় না ভাগ যায়, সো আমরা ভাগ করে দেখি। তারপরে 41 ভাগ 841 সমান ভাগ যায় না, ঠিক আছে। সো আমাদের এটাই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। যে cos square theta minus sine square theta সমান হচ্ছে 41 ভাগ 841, ঠিক আছে। তাহলে আজকের ভিডিওতে আমরা উদাহরণ 3, 4 এবং 180 পৃষ্ঠার নিচে যে কাজ ছিল সে কাজটার সমাধান করলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।